হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This Shakil from Z TECH. আবারও চলে আসছি আপনাদের কাছে বাজারে হট সেলিং একটা ইয়ারবাডস নিয়ে, যেটার মডেল হচ্ছে QCY MeloBuds Pro। এটা কেন হট সেলিং এবং কেন হট কেক বর্তমান বাজারে, আপনারা যারা এই সম্পর্কে জানেন অবশ্যই আপনারা বলতে পারবেন, আর যারা জানেন না অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিব এর মধ্যে কি কি থাকছে এবং বক্সের ভিতর কী আছে আর বাডসটা কেন স্পেশাল। চলেন কথা না বাড়িয়ে সামনের দিকে চলে যাওয়া যাক। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন, because of আমার কাছে গ্যাজেটসের সব, আমার এখানে বাড়তি কোনো কথাবার্তা নেই, কোম্পানি কোনো টাকা পয়সা দেয় না, যা বলবো এখানে যা আছে বক্সে তাই বলে দেবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন, বাড়তি কিছু বলার আমার দরকার নাই। আচ্ছা যাই হোক, কথায় ফিরে আসি। এটা হচ্ছে MeloBuds Pro QCY earbuds MeloBuds Pro, যেখানে কিন্তু কোম্পানি অফার করতেছে এএনসি, ইএনসি, ট্রান্সপারেন্সি, মোট তিন চারটা মোড থাকছে। তার মধ্যে কিন্তু স্পেশালটা হচ্ছে আপনার এএনসিটা। এটা অ্যাডাপটিভ এএনসি মোডটা কিন্তু এক কথায় দুর্দান্ত। যখন আপনি ওপেন করবেন একদম আপনার আশেপাশে সব কিছু ঠান্ডা চুপ হয়ে যাবে। এএনসি যারা ইউজার আছেন তারাই বলতে পারবেন এএনসি অন করলে ফিলটা কেমন হয়। কিন্তু এটার এএনসিটা এত জোস, আমার দোকানে যতগুলো এয়ারবাড যতগুলো কোম্পানি আছে, আমি যতগুলো এএনসি এখন পর্যন্ত শুনেছি তার মধ্যে কিন্তু এই এএনসিটা বেস্ট। আর একটা এএনসি পেয়েছিলাম ওয়ান প্লাসের, সো ওয়ান প্লাসের সাথে যদি কম্পেয়ার করা যায় তাহলে আমি বলবো যে এটা এখনকার বর্তমানে সেরা প্রাইসের দিক থেকে। এটার দামটা আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো, সো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। চলুন কথা বলতে বলতে এটা একটু আনবক্স করে দেখা যাক। এটি হচ্ছে QCY MeloBuds Pro. Unbox করার সাথে সাথে কিন্তু আপনারা এই যে এখানে বাসটি দেখতে পাচ্ছেন, আর অ্যাক্সেসরিজের জন্য একটা বক্স দেখতে পাচ্ছেন। বাসটা একটু বের করে নিই। এই হচ্ছে এয়ারবাসটি, কালারটা খুবই সুন্দর, এখানে QCY ব্র্যান্ডিং করা থাকবে। আর আনবক্স করার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে বার্ডসগুলোকে খুব যত্ন করে কিন্তু আপনার কাগজ দিয়ে তারা মুড়িয়ে রেখেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে বার্ডসগুলো, তবে এটা বার্ডসগুলো একটু ভারী, এটা বার্ডসগুলো একটু ভারী আদার্স এয়ারবাডস বার্ডসগুলোর মতো না, কারণ এটা বার্ডসের ভিতরে খুব ভালো একটি ব্যাটারি ব্যবহার করেছে, যেখান থেকে কিন্তু আপনারা সাড়ে সাত ঘন্টা পাবেন অলমোস্ট সাউন্ড টাইম যদি আপনি এএনসি অন করে শোনেন। আর এএনসি অফ করে শুনলে কিন্তু আপনারা আট ঘন্টা এটা থেকে কিন্তু প্লে টাইম পাবেন। তো এটা আপনারা যদি পারচেস করেন, পারচেস করার পরে অবশ্যই এই রিমুভাল ট্যাগগুলো খুলে নেবেন, খুলে দেন কানেক্ট করতে হবে। আচ্ছা আমি এটা ইন করে রেখে রাখতেছি। আর এটা দিয়ে যখন কথা বলবেন, এটাতে যেহেতু ছয়টা মাইক দিয়েছে, ছয়টা মাইক ইএনসি দিয়েছে, সো সেই কারণে কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি একদমই ক্রিস্টাল ক্লিয়ার। অন্য অন্য ইয়ারবাডসগুলোতে কিন্তু চারটা মাইক ইএনসি দিয়ে থাকে, যে কারণে আমরা বাইরে কথা বলার সময় একটু নয়েজ চলে যায়। আবার দেখা যায় যে একটু দূর থেকে কথা বললে ওই রকম শোনা যায় না, একটু লাউড কথা বলতে, কিন্তু এটা দিয়ে কথা আপনি লাউড বলেন, আসতে বলেন, যেরকম বলেন, আর যেরকম বাইরে থাকেন, গাড়িতে থাকেন বা আউটডোরে থাকেন, কথা বললে খুবই ক্লিন শুনতে পারবেন। এ হচ্ছে মেলোবাডস QCY এর স্পেশালিটি। আর এর বাইরে এখানে আপনার ব্লুটুথ কানেকশন আর কী কী থাকছে সেটা আমি বক্স থেকে একদম বলে দিচ্ছি। কোম্পানি কী কী অফার করতেছে। কোম্পানি এখানে অফার করতেছে যেখানে আপনার চার্জিং, আচ্ছা এখানে ড্রাইভার যেটা ইউজ করছে স্পিকার ড্রাইভার, সেটা হচ্ছে টুয়েলভ এম এম, আর টাইপ সি চার্জিং পোর্ট থাকছে। ব্যাটারি ক্যাপাসিটি থাকছে তিনশো পঞ্চাশ এমএস। কারণ হচ্ছে এটার কেস থেকে আপনি এএনসি সহকারে পাবেন thirty four hours charging backup এই বক্সটাতে। এই যে চার্জিং কেস আছে, এই কেসে কিন্তু আপনি চৌত্রিশ ঘন্টা এএনসি সহকারে কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। আর এএনসি যদি শুরু এএনসি সহ ব্যাকআপ পাবেন তিরিশ ঘন্টা, এএনসি ছাড়া ব্যাকআপ পাবেন চৌত্রিশ ঘন্টা। আর এই যে দুইটা বার্ডস, দুইটা বার্ডস একটু বাড়ি, এই দুইটা বার্ডস থেকে কিন্তু আপনারা চার্জ ব্যাকআপ পাচ্ছেন সাড়ে সাত ঘন্টা এএনসি অন করে, আর এএনসি অফ করে পাবেন সাড়ে আট ঘন্টা। এটা হিউজ, কারণ এত আওয়ার্স কিন্তু থাকছে না। আর পেয়ার করার জন্য কিন্তু এখানে একটি বাটন থাকতেছে, এই বাটনটা আপনারা এটা ওপেন করার পরে এখানে দুটো বার্ডস রাখবেন, রেখে বাটনটা আপনারা প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখলে এই যে এখানে ইন্ডিকেটর আপনাকে ব্লিঙ্ক করবে আপনার কানেক্টের জন্য, তখন আপনি এটা খুব ইজিলি ফোনের সাথে পেয়ার করে নিতে পারবেন। আর এর বাইরে এখানে ফাইভ পয়েন্ট থ্রি দিয়েছে ওয়্যারলেস কানেকশনের জন্য, যে কারণে কিন্তু ওয়্যারলেস কানেকশন খুবই স্মুথলি আপনার পেয়ে যাবেন। আর তা এবং এর সাথে কিন্তু আপনি রেঞ্জটা পাচ্ছেন দশ মিটার, তার মানে হচ্ছে প্রায় তিরিশ ফিট আপনারা রেঞ্জ পেয়ে যাচ্ছেন। আর চার্জিং টাইম এত বড় সড়ো ছোটোখাটো মানে চার্জিং ব্যাকআপ বড় আলা ইয়ারবাডস আপনি চার্জ করতে মাত্র সময় লাগতেছে দুই ঘন্টা। Can you imagine ইট? দুই ঘন্টাতে কিন্তু আপনি এই এই ফুল কেসটাকে আপনি চার্জ করে নিতে পারতেছেন। আর এই যে বার্ডসগুলো আছে, এটা মোটামুটি আপনি এক ঘন্টা চার্জ করলে ফুল হয়ে যাচ্ছে। সো আর কি কি থাকছে কেসের মধ্যে, চলুন আমরা একটু আর একটু ভিতরে গিয়ে দেখি। যেমন বক্সের ভিতরে আপনি একটা ইউজার ম্যানুয়াল পাবেন, যেখানে আপনার বেসিক ইনফরমেশনগুলো থাকছে, কিভাবে এটা ব্যবহার করবেন, কিভাবে এটা কাজ করে। আর এর বাইরে কিন্তু এখানে যে অ্যাক্সেসরিজের যে বক্সটা আছে, এর ভিতর কি থাকছে চলেন একটু দেখা যাক। এর ভিতরে আপনার এয়ার টিপসগুলো পেয়ে যাবেন। এখানে তিনটা সেট রয়েছে, আরও দুইটা সেট বাড়তে দিয়েছে, এস স্মল, লার্জ এবং মিডিয়াম। মিডিয়ামটা কিন্তু এখানে মাথা লাগানো আছে, আর যাদের স্মল এবং লার্জ দরকার তারা কিন্তু এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। সো আপনারা আপনাদের এয়ারের সাথে আপনার ইউজফুলভাবে আপনারা মানে আপনাদের কানের সাথে সেট করে নিতে পারবেন আপনার কম্পিউটার হিসেবে। আর এখানে টাইপ সি একটা কেবল থাকতেছে যথারীতি। সো এই হচ্ছে বক্সের বক্সের ভিতরে জিনিসপত্র। সো আপনারা যারা একটা ফোনে কথা বলার জন্য বেস্ট ইয়ারবাডস নিতে চান, আমি বলবো যে এই ইয়ারবাডসটা এখন বর্তমানে সেরা। আর এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার মধ্যেই QCY MeloBuds Pro. আর এটা যদি আপনারা নিতে চান, আমাদের ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর জেডটেকের ফেসবুক পেজ রয়েছে, আমরা সকল সব ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, অথবা সরাসরি শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। মডেলটি আমি আবার বলে দিচ্ছি, QCY MeloBuds Pro. So ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অন্য কোনো প্রোডাক্টস নিয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। সো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, বাই বাই।